মায়ের জন্য কি কিনে নিয়ে এসেছিলেন?
অনেক কিছু, অনেক।
মায়ের জন্য কিছু জিনিস কিনে নিয়ে যাব। ঋতুপর্ণা চাকমার এই কথাগুলো আবেগ তাড়িত করেছিল লাখো মানুষকে। ঋতুপর্ণার সরলতা ছুঁয়েছিল সবার মন। খুব সরলতা নিয়েই তো সেদিন বলেছিলেন এই কথাগুলো।
আমার টিমমেটের খাওয়াবো, আর বাকিগুলো যা থাকে আমার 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 মায়ের জন্য কিছু জিনিস নিয়ে যাবো।
কি প্ল্যান কি?
মায়ের জন্য ঋতু কি কিনে নিয়ে এসেছেন সেটাই জানার চেষ্টা করেছি। কক্সবাজারে সাফজয়ী মেয়েদের সংবর্ধনা দিয়েছে সশস্ত্র বাহিনী ও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। এদিন ঋতুপর্ণা দেখেছেন সমুদ্র, উপভোগ করেছেন সমুদ্রের গর্জন। ঋতুর কাছে প্রশ্ন ছিল, পাহাড় প্রিয় নাকি সমুদ্র? পাহাড়ি কন্যা এই প্রশ্নের উত্তর রেখেছেন নিজের কাছেই।
পাহাড় নাকি সমুদ্র, পিচ কোনটা?
সাফের সেরা খেলোয়াড় ঋতুকে ঘিরে ছিল আলাদা আগ্রহ। কখনো কর্মকর্তা বা কখনো ভিডিও জার্নালিস্ট ফ্রেমবন্দি হয়েছেন। ফুটবলাররাও নিজেদের স্মৃতি ধরে রাখতে তুলেছেন ছবি। বিশেষ দিনের বিশেষ মুহূর্তকে ধারণ করে রেখেছেন। ঋতুপর্ণা চাকমাও সতীর্থদের সাথে ছবি তুলেছেন, কাটিয়েছেন ভালো মুহূর্ত। সাফের সেরা খেলোয়াড় রিতুপর্ণা চাকমা হিমালয়ের দেশ নেপালে জানিয়েছিলেন পুরস্কারের টাকায় মায়ের জন্য কিছু জিনিস কিনে নিয়ে যাবেন। আবার দেশে ফিরে ঋতু জানিয়েছিলেন বাড়িতে যাওয়ার আগ্রহটা কেমন।
বাসায় যাওয়ার জন্য মনটা কেমন করতেছে, যাওয়ার আগ্রহটা কেমন?
উত্তেজিত, এক্সাইটেড খুব।
তার কাছে এবার জানতে চেয়েছিলাম কি নিয়ে গেছেন মায়ের জন্য।
একটা কথা জিজ্ঞেস করি, হ্যাঁ, আপনি তো বলেছিলেন যে আপনি টুর্নামেন্ট সেরা পুরস্কারের টাকায় মায়ের জন্য জিনিস কিনে নিয়ে আসবেন, মায়ের জন্য কি কিনে নিয়ে এসেছিলেন?
অনেক কিছু, অনেক।